আসসালামু আলাইকুম। গর্ভাবস্থায় মাঝে মাঝে পিরিয়ডের মতো হালকা পেট ব্যথা এবং সামান্য ব্লিডিং অনুভব হতে পারে, যা কিন্তু অনেক সময় স্বাভাবিক মনে হলেও কিছু ক্ষেত্রে অধিক বেশি ঝুঁকিপূর্ণ হতে পারে। প্রিয় গর্ভবতী মা বোন, গর্ভাবস্থায় পিরিয়ডের মতো হালকা পেট ব্যথা এবং সামান্য ব্লিডিং কখন স্বাভাবিক, কখন ঝুঁকিপূর্ণ, ঘরোয়া সমাধান কি এবং কখন অবশ্যই হাসপাতালে কিংবা ডাক্তারের কাছে যেতে হবে, সে সকল বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। গর্ভাবস্থায় পিরিয়ডের মতো ব্যথা এবং সামান্য ব্লিডিং কখন কখন স্বাভাবিক হতে পারে। ১ নাম্বার, হরমোনের পরিবর্তন। প্রেগনেন্সিতে হরমোন ইউটেরাসকে হালকা সংকোচনের জন্য প্রভাবিত করে ফেলে। ২ নাম্বার, ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। প্রাথমিক পর্যায়ে অর্থাৎ ৬ থেকে ৮ সপ্তাহে ভ্রূণের সঠিক অবস্থানের কারণে হালকা রক্তপাত হতে পারে, যা একেবারে স্বাভাবিক। ৩ নাম্বার, হালকা গ্যাস। গর্ভাবস্থায় গ্যাসের কারণে পেটের চাপ বা হালকা সংকোচনের ফলে পিরিয়ডের মতো ব্যথা হতে পারে, যা একেবারে স্বাভাবিক। তবেই যদি দেখেন ধারাবাহিক বা গাঢ় লাল রক্তপাত হচ্ছে, সাথে তীব্র পেট ব্যথা, বমি, জ্বর, মাথা ঘোরা কিংবা চোখে ঝাপসা দেখা ইত্যাদি যদি দেখতে পান, তাহলে দেরি করা যাবে না, কারণ এগুলো কিন্তু সম্ভাব্য গর্ভপাত বা একটোপিক প্রেগনেন্সির লক্ষণ, যা খুবই ঝুঁকিপূর্ণ। তাই জেনে রাখতে হবে গর্ভাবস্থায় পিরিয়ডের মতো হালকা পেট ব্যথা এবং সামান্য ব্লিডিং হলে ঘরোয়া সমাধান কি কি। যদি হালকা পেট ব্যথা হয় তাহলে এই উপায়গুলো অবলম্বন করতে পারেন। ১ নাম্বার, বাম পাশে শুয়ে বিশ্রাম নিন। ২ নাম্বার, পেটের নিচে হালকা গরম পানির ব্যাগ ব্যবহার করতে পারেন। ৩ নাম্বার, হালকা হাঁটা বা স্ট্রেচিং করুন, যা রক্ত সঞ্চালন ঠিক রাখে। ৪ নাম্বার, পর্যাপ্ত পানি পান করুন এবং কুসুম গরম পানি পান করুন। যদি দেখেন গর্ভাবস্থায় সামান্য ব্লিডিং হচ্ছে, তাহলে সংক্রমণ এড়ানোর জন্য প্যাড ব্যবহার করুন। ক্যাফেইন বা চা কফি একেবারে বন্ধ রাখুন। তবুও যদি ২৪ ঘন্টার মধ্যে না কমে বা বাড়তে থাকে তাহলে দ্রুত ডাক্তারের কাছে যান। সংক্ষেপে একটু বলে রাখি, গর্ভাবস্থায় পিরিয়ডের মতো হালকা পেট ব্যথা এবং সামান্য ব্লিডিং হলে কখন অবশ্যই অবশ্যই হাসপাতালে কিংবা ডাক্তারের কাছে যেতে হবে। যদি দেখেন গাঢ় লাল বা ধারাবাহিক রক্তপাত হচ্ছে, সাথে তীব্র পেট ব্যথা, বমি, জ্বর, মাথা ব্যথা, চোখে ঝাপসা এবং ভ্রূণের নড়াচড়া কমে যাওয়া, এই লক্ষণগুলো থাকলে দেরি না করে হাসপাতালে বা ডাক্তারের কাছে চলে যান। হালকা ব্যথা বা সামান্য ব্লিডিং প্রাথমিক গর্ভাবস্থায় স্বাভাবিক হতে পারে, তবে তীব্র বা ধারাবাহিক হলে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। প্রিয় গর্ভবতী মা বোন, নিজের এবং শিশুর স্বাস্থ্যের জন্য নিয়মিত চেক আপ এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।